তো ভাই আজকে কোন মেশিন সম্পর্কে আপনি আমাদের জানাবেন?
ভাই আজকে জানাবো হলো পারেন দুধ থেকে ক্রিম বের করা মেশিন।
আচ্ছা, তো এইটি দেখ কি করে এটা দিয়ে?
ভাই এটা হলো দুধ থেকে ক্রিম বের করে যা ঘি তৈরির মেশিন বলতে পারেন।
ঘি তৈরির মেশিন।
হ্যাঁ
আগে আমরা দেখতাম যে দুধ জ্বালায় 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 যায়, তারপর ঘি বানাইতো।
হ্যাঁ, আগে তো মনে করেন দুধ জ্বালায় জ্বালায় একটা 1 কেজি ঘি বানাইতে অনেক সময় প্রয়োজন ছিল।
জি
এই যে 3-4-5 ঘন্টা ধরে দুধ গরম করা, জাল দেওয়া লাগতো, তারপর আস্তে ধীরে দুধ প্রক্রিয়াধীন করে ঘি তৈরি হতো।
জি,
কিন্তু এই মেশিন এমন মেশিন আপনার এটা দেখে আপনার কাজটা মানে 100%-এর মধ্যে 90% কাজটাই আপনার ঘি তৈরিতে সহজ করে দিবে।
সহজ করে দিব কিভাবে?
এই মেশিনে হলো আপনার দুধ থেকে ক্রিমটাকে আলাদা দিবে, যে ফ্যাট যেটা দিয়ে মূলত ঘি তৈরি হয় ওই ফ্যাটটাকে বা ক্রিমটাকে আলাদা করে দিবে দুধ থেকে।
মানে কাঁচা দুধ থেকে ক্রিমটা আলাদা করে দেবে।
কাঁচা দুধ থেকে আপনি গাভী থেকে দোয়ানোর সাথে সাথে মেশিনে ইউজ করবেন, দুধ থেকে ক্রিমটা আলাদা হয়ে যাবে।
আচ্ছা, এইখানে দেখতেছি অনেকগুলো মেশিন, এক একটা মেশিনের এক এক রকম কাজ করে ঘি বানায় না সবগুলোর একই কাজ? যদি একটু বলতেন।
সবগুলোরই একই কাজ, কিন্তু এটা হলো প্রোডাকশন বা ধারণ ক্ষমতা আলাদা আলাদা আছে।
এক একটার ক্যাপাসিটি এক এক রকম, তাছাড়া কাজ সবগুলোর একই।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কোনটা থেকে শুরু করব? অনেক মেশিনই তো দেখতেছি আমরা এখন, কোনটা থেকে আমরা শুরু করব? বড় থেকে না ছোট থেকে? কোনটা থেকে শুরু করবো এখন ভাই?
এই ছোটটা থেকেই শুরু করি।
ছোটটা থেকে।
জি, এটা হলো ইলেকট্রিক 60 লিটারের ক্রিম সেপারেশন মেশিন।
তো এটি সম্পর্কে বিস্তারিত বলুন। ইলেকট্রিক 60 litre, 60 litre cream separate করবে।
হ্যাঁ ইলেকট্রিক। হ্যাঁ, প্রতি ঘন্টায়
60 লিটার ক্রিম সেপারেট করবে না দুধ থেকে ক্রিম সেপারেট হবে?
দুধ থেকে ক্রিম সেপারেশন করবে 60 লিটার দুধ প্রতি ঘন্টায়।
আচ্ছা,
এটার হলো আপনার প্রোডাকশন ক্ষমতা বা ধারণ ক্ষমতা হলো 60 লিটার।
60 লিটার। তো এটা যদি খুলে একটু দেখাইতেন আমাদের ভিউয়ারদের ভেতরে কেমন সিস্টেম।
সম্পূর্ণ বাটি এসেছে, সব মাল এসেছে, কখনো জং করবে। এটাই হলো মেন বাটি।
এর ভেতরে দুধ হয়ে আপনার সেপারেট হয়ে এক সাইড থেকে দুধ বেরোবে আর এক সাইড থেকে আপনার ক্রিম বেরোবে।
হ্যাঁ, নিচেরটা দিয়ে আপনার দুধ বের হবে, উপরের অংশ দিয়ে ক্রিম।
বাহ, সুন্দর সিস্টেম।
ধারণ ক্ষমতা হলো আপনার 8 লিটার
8 লিটার বড় এই বোলটার হচ্ছে 8 লিটার, আর ঘন্টায় 60 লিটার হচ্ছে আপনার ক্রিম সেপারেট করবে দুধ থেকে।
ক্যাপাসিটি। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন 160 লিটার।
160 লিটার ম্যানুয়াল।
হ্যাঁ, ম্যানুয়াল।
এটা কিভাবে বুঝলাম ম্যানুয়াল? এটা
ভাই এটা হলো হাতে ঘুরাইয়া করতে হয়, এভাবে হাতে ঘুরাইয়া করতে হয়।
হাতে ঘুরাই ঘুরাই। এটা কি অনেক প্রেশার লাগে ভাই?
না ভাই, অত প্রেশার লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে সামনে আসেন আপনি, এই যে বাটি ঘুরতেছে, এটা হাতেই করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হাতে করতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দর্শকবৃন্দ দেখুন যে ভেতরে ঘুরতেছে, কোনো প্রেশার লাগতেছে না, জাস্ট রানিং হয়ে গেলে, জাস্ট রানিং হয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে।
হালকা ধরে থাকলে একটু হাতটা রানিং হয়ে গেলে ওটা অটোমেটিক ঘুরবে, আপনার সে ধরে হতে হবে।
আর আপনার বাটির সিস্টেম সব এক, ঠিক আছে?
বাটি সিস্টেম ভাই ওইটা তো যা দেখছেন এটা তো সেম। এটা শুধু হলো পার্থক্য হলো প্রোডাকশন হলো 160 লিটার, আর এটার বলটা হলো উপরের বল যে দেখতে পাচ্ছেন ধারণ ক্ষমতার বল, যেটাতে আপনারা দুধ ঢালবেন, এটা হলো 25 লিটার।
জি জি, 25 লিটার।
জি,
ওটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 60 লিটার, এটা হচ্ছে 160 লিটার
হ্যাঁ, 160 লিটার। এটা হলো ম্যানুয়াল, মানে হাতে ঘোরায় করতে হবে।
ম্যানুয়াল। আচ্ছা, কেউ যদি মনে করে ম্যানুয়াল প্লাস ইলেকট্রিক দুইটাই হবে, তো এটা এমন কি দেওয়া যাবে?
হ্যাঁ আছে, এই যে দেখতে পাচ্ছেন পাশেই আছে।
ও আছে আপনাদের কাছে
এটা হলো manual versus electric 160 litre dual cream separator machine.
dual,
হ্যাঁ ডুয়েল। এই যে মোটর দেখতে পাচ্ছেন, এই যে এটা ম্যানুয়ালের হ্যান্ডেলটা আছে।
এটা মোটরও আছে, আবার হ্যান্ডেল আছে ওটার মতো।
জি জি
তো এটার ইলেকট্রিক বিল কেমন আসে? মোটর যখন দেখতেছি
ভাই, মোটর তো হাফ গড়ারও কম, এটা ইলেকট্রিক 200-100 টাকা আসতে পারে। আর এটা যখন আপনারা চালাবেন সেক্ষেত্রে বেল্ট খুলতে হবে, বেল্ট খুলে ম্যানুয়ালি চালাইতে হবে।
বেল্ট
আর হলো যখন আপনারা মোটর দিয়ে চালাবেন সেক্ষেত্রে এটা খুলে ফেলতে হবে, এখানে নাট লুজ দিয়ে আপনার এই পার্টটা খুলে ফেলতে হবে, হ্যান্ডেলটা, না হলে বাজবে নিচে
এটা খুলে ফেললাম। জি আচ্ছা আচ্ছা, বুঝতে পারতেছি। তো এটা নিয়ে সুবিধা হচ্ছে আপনার, আপনি ইলেকট্রিকেও করতে পারবেন প্লাস হাত দিয়েও করতে পারবেন। যখন আপনার ইলেকট্রিক চলে যাবে তখন আপনার হাত দিয়ে এটা সেপারেট করতে পারবেন।
করতে পারবে। হ্যাঁ জি,
এটার ক্যাপাসিটি কত?
এটার বলের ক্যাপাসিটি সেম, এটা বল ক্যাপাসিটি হলো 25 লিটার, এটার ক্যাপাসিটিও সেম 160 লিটার।
জি, মানে দুইটা সেম, এটা শুধু ম্যানুয়াল আর এটা হচ্ছে আপনার ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল।
হ্যাঁ ডুয়েল।
আচ্ছা,
ব্যবসা পরিধি বড়, তারা বড় নিতে পারে, 300 লিটার, 450 লিটার, 600 লিটার।
300 লিটার আছে আপনাদের কাছে?
হ্যাঁ এই যে সামনে 300 লিটার।
ও, এটা 300 লিটার না?
জি জি,
তো এটি সম্পর্কে আমাদের দর্শক একটু বলুন।
এটা হলো 300 লিটার ইলেকট্রিক। আর যদি আপনি 450 লিটার নেন সেক্ষেত্রে আপনার এই যে সেম যেমন 160 লিটার দেখতে পাচ্ছেন, 450 লিটারও সেম হবে, এরকম ডুয়েল হবে।
মানে ম্যানুয়াল প্লাস হচ্ছে ইলেকট্রিক দুইটা 450 লিটার, আর এটি হচ্ছে আপনার 300 লিটার,
হ্যাঁ 450 লিটার হবে। হ্যাঁ 300 লিটার। এটার বল ক্যাপাসিটি, উপরে ক্যাপাসিটি হলো আপনার 35।
35 লিটার। তো ভাই এগুলো হচ্ছে কোন দেশের? আপনাদের তো সব ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা হচ্ছে কোন দেশের এগুলো?
ভাই দেখতে পাচ্ছেন এখানে পারাস ব্র্যান্ডের মাল, made in India.
Made in India. দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন এটি ইন্ডিয়ান একটি মেশিন, পারাস ব্র্যান্ডের। তো ভাই আপনি যেমন বললেন এই আপনার বোল, তারপরে যে বাটি, এই যে ড্রেন, সব এসএস এর।
হ্যাঁ সম্পূর্ণ এসএস, কখনো জং ধরবে না, কখনো কিছু হবে না।
অন্যান্য স্টিলের তো আপনার জং ধরে যায় পানি বা দুধ দিলে।
হ্যাঁ অনেকেই বিক্রি করে, আমাদের দেখতে পাচ্ছেন নিচে পর্যন্ত আপনার এসএস এর স্টিল করা, অনেকে বিক্রি করে। এগুলো সম্পূর্ণ হলো ঢালাই থাকে, ঢালাই থাকার কারণে এটা ভেঙে যায়।
ও আচ্ছা আচ্ছা।
আর আমাদের নিচে একদম স্টিল দেওয়া, আপনারা সুন্দরভাবে একদম নিচে লাগাই নিতে পারবেন।
তো ভাই এটি এসএস এর হওয়ার ক্ষেত্রে তো মনে করেন যে কোনো তাহলে লাইফ টাইম গ্যারান্টি, কোনো হচ্ছে আপনার জং ধরবে না।
হ্যাঁ কোনো লাইফ টাইম গ্যারান্টি, কোনো জং ধরবে না, এটা গ্যারান্টি দিতে পারবো যে কোনো জং ধরবে না, গ্যারান্টি, কোনো জং ধরবে না।
তো হচ্ছে এটি অর্ডার করার নিয়ম কি ভাই?
অর্ডার করার নিয়ম ভাই হলো আমাদের অফিসে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমাদের অফিস হলো বগুড়া শাহজাহানপুর, আর আমাদের ঢাকা হেড অফিস হলো দক্ষিনখান উত্তরা ঢাকা, এয়ারপোর্টের পূর্ব দিকে।
জি, দক্ষিণখান উত্তরা ঢাকা। তো এটির সাথে আপনারা সার্ভিস দিচ্ছেন কি কি?
হ্যাঁ 1 বছরের ফ্রি সার্ভিস দিচ্ছি।
এক বছরের ফ্রি সার্ভিস, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা ঠিক করে দিবেন,
হ্যাঁ 1 বছরের মধ্যে সমস্যা হলে আমাদের সার্ভিস সেন্টারে পাঠাতে হবে, আমরা ঠিক করে দেব,
মানে আপনাদের সার্ভিসিং সেন্টার আছে ওখানে পাঠিয়ে দিলে ঠিক করে দেবে।
ঠিক করে দেব।
আচ্ছা ভাই, ধরেন যে এমন মেশিন হচ্ছে আমার দর্শকদের কাছে আছে যারা হচ্ছে সার্ভিসের জন্য হচ্ছে ইয়ে করতে পারছে না, কোনো সার্ভিস পাইতেছে না, তারা যদি চায় আপনাদের সার্ভিসিং সেন্টারে পাঠায়, ধরেন আপনাদের সার্ভিস ফিটা দিল, আপনারা কি সার্ভিস করে দিবেন?
হ্যাঁ অবশ্যই দিব, দিব না কেন? আমাদের সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিব, তো আমাদের সার্ভিসের যে বিল, তার পার্টস যদি লাগে তার পার্টসের বিল দিবে, আমরা অবশ্যই তাকে সার্ভিস করবো।
সার্ভিস করে দেবেন। এই যে এখানে দেখতেছি কিছু এই যে ব্যাগ ট্যাগ, এটা কি ভাই?
এগুলো ভাই নিচে এই যে নাট, নিচে নাট লাগানো একদম, আপনি চাইলে টুল, তারপরে হলো টেবিল, যে কোনো সাথে নিচে এটা তো আপনি দুধ দিবেন তখন এটা একটা জায়গায় বসাইতে হবে, এই যে নাট নিচে টাইট দেওয়ার জন্য। আর হলো যে বাটিটা দেখলাম, এই যে এই বাটিটা, এই বাটিটার এই যে খোলার জন্য এটা একটা চাবি, এটা থাকে সাথে।
জি জি জি, ওটা চাবি। তো ভাই ওই যে আমরা যে দুধটা থেকে ক্রিমটা সেপারেট করতাম, ঠিক আছে, সে দুধ থেকে তো ক্রিম আলাদা হইতো, আর যে এক্সট্রা দুধটা থাকে ওই দুধটা কি কোনো কাজে লাগবে?
হ্যাঁ, ওটা কাজে লাগবে, আপনারা অনেক কিছু তৈরি করতে পারবেন। যারা ওই বিজনেসে আছে তারা জানে ওই দুধটা কি করে। ভাই এগুলোতে বাকি যে অবশিষ্ট দুধটা থাকে এটাতে তো কোনো 7-8% ক্রিম কাটে, বাকি তো সব দুধেই থাকে।
জি।
এগুলো দিয়ে মনে করেন টক দই তৈরি করে, কেউ ছানা তৈরি করে, কেউ চিজ তৈরি করে, অনেকজনে অনেক রকম জিনিস তৈরি করে।
আবার এই দুধটা কি খাওয়া যেতে পারে না?
হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা হলো ফ্যাট বিহীন দুধ।
ও, তো দর্শকবৃন্দ, যারা এই মেশিনটি অর্ডার করতে যাচ্ছেন তারা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী মেশিনটি অর্ডার করতে পারে। তো দেখা হবে অন্য কোনো মেশিন সম্পর্কে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।